আওয়ামী লীগ কচুর পাতার পানিনা, নিষিদ্ধ করলেই নিষিদ্ধ হয়ে যায় না। আর জনগণ যদি, পাবলিক যদি তার থেকে মুখ ফিরিয়ে নেয়, তাকে অনুমোদন দিলেও সে দল দাঁড়াতে পারে না। এখন একটা বৈরী হাওয়া বইছে, কিন্তু একটা জিনিস বুঝতে হবে, বলতে হবে, শেখ হাসিনা দল আর মৌলানা ভাসানীর তৈরি করা দল, বঙ্গবন্ধুর লালন পালন করা দল, যে দল বাংলাদেশের স্বাধীনতা এনেছে, সেই হুজুর মৌলানা ভাসানী বঙ্গবন্ধু মুজিবের দল আওয়ামী লীগ কচুর পাতার পানিনা। এটা সিদ্ধ হবে না নিষিদ্ধ হবে, এটা রায় দেওয়ার মালিক হচ্ছে জনগণ। আওয়ামী লীগের যারা অন্যায় করেছে, ভুল করেছে, তাদের বিচার হবে এবং আইনের দ্বারা বিচারে তার দোষী সাব্যস্ত হলে তাদের শাস্তি হবে। কিন্তু কোনো পরিষদ সিদ্ধান্ত নিলে সেটা কার্যকরী হবে, সেটাই শুদ্ধ, এটা ঠিক না। আসলে এখনকার দিনে যুদ্ধটা ছেলে খেলা না। তার প্রভাব যে দেশ যুদ্ধ করে শুধু সেই দেশের উপরে পড়ে না, সারা পৃথিবীর উপরে যুদ্ধ হলেই সে প্রভাব পড়ে। দুই একটা গুলি ছোড়া আর যুদ্ধ এক কথা। ভারত পাকিস্তান যুদ্ধ হইতে পারে না, এবং যুদ্ধ হলে সেটা এমন ভয়াবহ হবে যে সারা পৃথিবীতে তার প্রভাব পড়বে। এটা ভারত সরকার তারা মানুষের নজরে ভালো হওয়ার জন্য যা করেছে অনেকের কাছে ধরাও, এগুলো রাজনীতি না। ভারত মহান চাণক্যের দেশ, ভারত এ পৃথিবীতে শ্রেষ্ঠ কূটনীতির চাণক্যের দেশ। তারা কেন ছেলে খেলা করবে? এবং বর্তমান সরকার যারা এই যুদ্ধ যুদ্ধ খেলায় তারা ক্ষতিগ্রস্ত হয়েছে, ভারতের মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। যুদ্ধ হলে সারা পৃথিবী ক্ষতিগ্রস্ত। আমার মনে হয় সেটা হবে না। বললাম, আগেই বলেছি যে এখন কোন যুদ্ধই তার একার না, কম বেশি সর্বত্র প্রভাব পড়বে। বাংলাদেশ আমরা নিকট প্রতিবেশী, আমাদের উপরে তো অবশ্যই।